আসসালামু আলাইকুম, আমি doctor Ashek Mahmud Ferdous, consultant colorectal surgeon. তো যেহেতু কলোরেক্টাল সার্জন, আমাদের কাছে প্রচুর বাচ্চা পেশেন্ট আসে, বিশেষ করে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা নিয়ে। তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে যে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের সমাধান আমরা কিভাবে করব এবং যদি কোষ্ঠকাঠিন্যটা দীর্ঘদিন যাবৎ থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে। তো প্রথমেই আমরা আসি বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের কারণটা কি। ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের যে কারণটা হয় এটা হচ্ছে হেবিচুয়াল constipation, অর্থাৎ that means তাদের যে খাদ্যাভ্যাস, আমাদের ম্যাক্সিমাম বাচ্চা কাচ্চারাই বিশেষ করে এখন বাইরের খাবার খায় এবং দেখা যায় যে শাকসবজিটা কম খায়, ফাস্ট ফুড, রিচ ফুড এগুলো একটু বেশি বেশি খায়, যার কারণে এই সমস্যাটা হয়। তো বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য হলে সমস্যাটা কি হয়, দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চাদের constipation হওয়ার কারণে সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে অ্যানাল fissure. তারপরেও যেটা হতে পারে piles এর সমস্যা, তবে বাচ্চাদের ক্ষেত্রে piles এর সমস্যাটা খুবই রেয়ার। এখন বুঝবেন কিভাবে যে বাচ্চার অ্যানাল fissure হয়েছে? যে বাচ্চা দেখা যাবে যে টয়লেট করার সময় টয়লেট করতে চাবে না, টয়লেট করার সময় কান্নাকাটি করবে, অথবা বলবে যে টয়লেট করার সময় ব্যথা হচ্ছে, অনেক সময় টয়লেটের সঙ্গে রক্ত যাচ্ছে। আবার অনেক সময় দেখা যায় বাচ্চার মারা আমাদের কাছে নিয়ে আসে যে মলদ্বারে একটু ছোট্ট গুটির মতো হয়েছে, যেটা মূলত অ্যানাল fissure কারণে দেখা যায় সেন্টিনেল piles বা সেন্টিনেল স্কিন ট্যাগ হয়। এখন ম্যাক্সিমাম বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত আমরা বললাম যে এটা নর্মাল, দেখা যায় আমাদের লাইফস্টাইল বা খাদ্যাভ্যাসের কারণে হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে হার্টস্প্রাং ডিজিজ নামে একটা ডিজিজ আছে বা কনজেনিটাল বা জন্মগত একটা ডিজিজ আছে, যেখানে মূলত খাদ্যনালীর বা মলদ্বারের শেষ প্রান্তে একটা অংশে যদি নার্ভ সাপ্লাই না থাকে তাহলে খাবারটা ঠিকমতো পাস করতে পারে না বা মলটা ঠিকমতো পাস করতে পারে না, ফলে মলটা ওইখানে অনেকক্ষণ যাবৎ জমা থাকে এবং এই ধরনের বাচ্চারা দেখা যায় দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পর পর পায়খানা করতেছে। ইভেন অনেক বাচ্চারা এমন সমস্যা দেখা দেয় যে তাদের সাপোজিটরি ছাড়া অথবা এনেমা ছাড়া বা মেডিসিন ছাড়া টয়লেট করে না। আবার এটা যে অনেক সবসময় বাচ্চাদের ক্ষেত্রে বা বাচ্চা বয়সেই প্রেজেন্টেশন হবে এরকম না, কোনো কোনো বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় জন্মের পর থেকেই এই সমস্যাগুলো প্রেজেন্ট করে। আবার কোনো কোনো বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে পনেরো, ষোলো বা বিশ বছর বয়সে এই সমস্যাগুলো প্রেজেন্টেশন করে। তো আমরা মূলত হার্টস্প্রাং ডিজিজ নিয়ে কথা বলবো না, আমরা কথা বলবো হচ্ছে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য নিয়ে। তো বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য হলে আমরা এটা কিভাবে সমাধান করব? প্রথমে যে জিনিসটা খেয়াল রাখতে হবে বাচ্চাদের খাবার দাবার, বিশেষ করে বাচ্চারা বাহিরের খাবার দাবার খাবে না। অধিকাংশ বাচ্চারাই দেখা যায় চকলেট, চুইংগাম, চিপস খাচ্ছে, এগুলো অ্যাভয়েড করতে হবে। ফাস্ট ফুডে খুব বেশি এডিক্টেড এখনকার বাচ্চারা। সেই ফাস্ট ফুড বলতে বিশেষ করে বলা যায় বার্গার বা স্যান্ডউইচ বা পিৎজা, এগুলা জাতীয় খাবারটা একটু কম দিবেন।
বাচ্চার খাবার দাবারের মাঝে শাকসবজিটা একটু বেশি বেশি দিবেন, পুষ্টিকর খাবারটা একটু বেশি বেশি দিবেন, যে কোনো ফল ফ্রুটস একটু বেশি বেশি দিবেন। আবার অনেক বাচ্চাদেরই দেখা যায় যে তারা পটি করার সময় দেখা যায় একটা তার একটা নির্দিষ্ট টয়লেট না হলে সে টয়লেট করতে চায় না। ফলে দেখা গেল কোনো এক জায়গায় বেড়াইতে গেছে অথবা বাইরে আছে, বাচ্চাকে একটা নর্মাল টয়লেটে দিলেন বা পাবলিক টয়লেটে দিলেন, বাচ্চা কিন্তু টয়লেট করতে চায় না। ফলে এই যে টয়লেটটা জমা থাকতেছে, জমা থাকার কারণেও কিন্তু বাচ্চার কোষ্ঠকাঠিন্য হইতে পারে। আর এরকম কোষ্ঠকাঠিন্য হলে বিশেষ করে বাহি ম্যাক্সিমাম বাচ্চাদের ক্ষেত্রে আপনারা যেটা করেন যে তাকে পায়খানা নরম করার মেডিসিন দিচ্ছেন। তো বাচ্চাদের ক্ষেত্রে আমরা বলি যে সাধারণত লং টাইম যেন পায়খানা নরম করার মেডিসিন না দেওয়া হয়, কারণ একবার যদি বাচ্চা এই মেডিসিনগুলোতে অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে দেখা যায় বাচ্চা কিন্তু নর্মাল টয়লেট করতে চায় না। কাজেই প্রথম অবস্থায় বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য হলে আমাদের চেষ্টা করতে হবে যে নর্মাল খাবার দাবার এবং খাবার দাবারের মধ্যে বিশেষ করে সবজি জাতীয় খাবার, আঁশযুক্ত খাবারটা একটু বেশি বেশি দিতে হবে, পানিটা একটু বেশি বেশি দিতে হবে। অনেক বাচ্চাই পানিটা কম খায়, যার ফলেও কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য হইতে পারে। আর আমাদের বাচ্চা কাচ্চারা এখন বিশেষ করে দেখা যায় বাহিরে শারীরিক পরিশ্রম খুব একটা হয় না বললেই চলে। দেখা যায় অনেক সময় ধরে ফেসবুক চাপতেছে অথবা ভিডিও গেমস খেলতেছে অথবা ল্যাপটপ নিয়ে কাজ করতেছে, ফলে দেখা যায় শারীরিক পরিশ্রম না হওয়ার কারণেও কিন্তু বাচ্চাদের এই কোষ্ঠকাঠিন্য হইতে পারে। সেক্ষেত্রে চেষ্টা করবেন যে আপনার বাচ্চাকে একটু খেলাধুলার সময়টা বেশি দিবেন, বাহিরে যা যাওয়ার একটু সুযোগ করে দিবেন। আর বিশেষ করে বাহিরে যদি যাওয়ার সুযোগ নাও থাকে, বিশেষ করে যারা শহরে থাকে, ঘরের ভিতরে একটু ফুটবল খেলতে পারে অথবা একটু দড়ি লাফ খেলতে পারে। অর্থাৎ শারীরিক পরিশ্রমটা বাচ্চাকে অবশ্যই করতে হবে। আর কিছু কিছু বাচ্চা থাকে যে পায়খানা আটকায় রাখে বা পায়খানা ধরে রাখার চেষ্টা করে। আবার অনেক বাচ্চা থাকে ভিতরে আঙুল দিয়ে পায়খানা করার চেষ্টা করে। এটা একদমই করা যাবে না। পায়খানা প্রতিদিন করতে হবে, নিয়মিত করতে হবে। আর তারপরেও যদি সমস্যা হয় বাচ্চাদের একটু ইসবগুলের ভুসি দিতে পারেন। আর ইসবগুলের ভুসিটা অনেক সময় নর্মালি বাচ্চারা খেতে চায় না, সেক্ষেত্রে একটু দুধের সাথে হরলিক্সের সঙ্গে অথবা ফ্রুট জুসের সঙ্গে ইসবগুলের ভুসি দিতে পারেন। আর ইসবগুলের ভুসি খাওয়ার পরে প্রচুর পরিমাণে পানি খেতে হয়। দেখা গেল ইসবগুলের ভুসি খেলো কিন্তু পানি খেলো না, তাহলে কিন্তু বাচ্চার কোষ্ঠকাঠিন্য হওয়ার একটা পসিবিলিটিস থাকে। কাজেই কোনো বাচ্চার যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে সাধারণত আমরা যেটা বলবো যে বাচ্চার খাদ্যাভ্যাসে একটু পরিবর্তন আনতে হবে, পানিটা একটু বেশি বেশি দিতে হবে। আর যে কথাগুলো বললাম এগুলো যদি একটু ফলো করেন তাহলে আমরা খুব সহজেই কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য এবং কোষ্ঠকাঠিন্য রিলেটেড সমস্যাগুলো অ্যাভয়েড করতে পারি। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।